৪৬তম বিসিএস পরীক্ষার প্রশ্নের সমাধান করছি, সেট 2, সেট কোড কপোতাক্ষ। প্রশ্ন নং 66 থেকে শুরু করছি। প্রশ্ন 66, অ্যানিম্যাল লিবারেশন গ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর ঘ, পিটার সিঙ্গার। প্রশ্ন 67, কোন শ্রেণীর ক্রিয়া নীতিবিদ্যার আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর গ, ঐচ্ছিক ক্রিয়া। প্রশ্ন 68, বাংলাদেশের নব্যনৈতিকতার প্রবর্তক হলেন? সঠিক উত্তর গ, আরজ আলী মাতুব্বর। প্রশ্ন 69, নিচের কোনটি সুশাসনের মূলনীতি? সঠিক উত্তর ক, স্বচ্ছতা ও জবাবদিহিতা। প্রশ্ন নং 70, মানুষ হও এবং মরে বাঁচো, এটি কার উক্তি? সঠিক উত্তর খ, হেগেল। প্রশ্ন নং 71, জাতীয় শুদ্ধাচার কৌশল নীতিমালা কত সালে পাশ হয়? সঠিক উত্তর গ, 2012 সালে। প্রশ্ন নং 72, দর্শন হচ্ছে ধর্ম ও বিজ্ঞানের মধ্যবর্তী এক অনধিকৃত প্রদেশ, উক্তিটি কে করেছেন? সঠিক উত্তর ঘ, বার্নার্ড রাসেল। প্রশ্ন 73, সুশাসন চারটি স্তম্ভের উপর নির্ভরশীল, এই অভিমত কোন সংস্থা প্রকাশ করে? সঠিক উত্তর গ, বিশ্বব্যাংক। প্রশ্ন নং 74, নিচের কোনটি স্মার্ট বাংলাদেশের উপাদান? সঠিক উত্তর গ, স্মার্ট সোসাইটি। স্মার্ট বাংলাদেশের উপাদান হচ্ছে চারটা, তার মধ্যে একটি হচ্ছে smart society. Smart society, smart economy, smart government, এরকম। প্রশ্ন নং 75, রিপাবলিক গ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর ঘ, প্লেটো। রিপাবলিক গ্রন্থটির রচয়িতা প্লেটো। প্রশ্ন নং 76, কোন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসেবে পালিত হয়? সঠিক উত্তর গ, 20 জুন। প্রশ্ন 77, জাতিসংঘ মাদক অপরাধ সংক্রান্ত সংস্থা UNODC এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর খ, ভিয়েনা। প্রশ্ন নং 78, বাংলাদেশ ভারত স্থল সীমান্ত সম্পর্কিত প্রোটোকলটি কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর খ, 2011 সালে। প্রশ্ন নং 79, আলেপ্পো শহরটি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর ঘ, সিরিয়া। প্রশ্ন 80, উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট G77 এর বর্তমান সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর ঘ, 135।
প্রশ্ন নং 81, 2030 সালের মধ্যে বিশ্বের দরিদ্র নারী, পুরুষ ও শিশুর সংখ্যা অর্ধেক নামিয়ে আনতে হবে। এটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রায় কোন অভীষ্ট লক্ষ্য? সঠিক উত্তর খ, টার্গেট 1.2। প্রশ্ন 82, বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তা এর প্রস্তাবক হচ্ছে ক, চীন। বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তা এর প্রস্তাবক হচ্ছে চীন। প্রশ্ন নং 83, বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? 1972 সালে। প্রশ্ন নং 84, বাংলাদেশ অভিবাসী নারী শ্রমিকদের সর্বাধিক গন্তব্যস্থল ক, সৌদি আরব। প্রশ্ন 85, COP28 সম্মেলনটি কি সম্পর্কিত? সঠিক উত্তর ঘ, জলবায়ু পরিবর্তন। প্রশ্ন নং 86, বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক 2023 অনুযায়ী কোন দেশটি সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের ঝুঁকির মধ্যে? সঠিক উত্তর ক, আফগানিস্তান। কিন্তু এটা বাস্তবিক অর্থে এটা মিথ্যা। পৃথিবীর মধ্যে সবথেকে শান্তিপূর্ণ রাষ্ট্র হচ্ছে এখন আফগানিস্তান। পৃথিবীর সবথেকে ইসলামী রাষ্ট্র পালনকারী রাষ্ট্র হচ্ছে আফগানিস্তান। সুতরাং সন্ত্রাসবাদের দিক থেকে আফগানিস্তান, আমি মনে করি, একজন মুসলিম হিসাবে মনে করি, সন্ত্রাসবাদের দিক থেকে আফগানিস্তানের হার হচ্ছে একদম নিম্নগামী, অর্থাৎ জিরো। আফগানিস্তানে কোনো সন্ত্রাস নেই, বাকি দেশগুলোতে সন্ত্রাস রয়েছে। প্রশ্ন নং 87, বৈশ্বিক বানানে ভুল আছে, তালব্যশার সাথে একটা ব হবে। বৈশ্বিক শান্তি সূচক 2023 অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হলো আইসল্যান্ড। পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হচ্ছে আফগানিস্তান, not Iceland, কিন্তু এখানে পরীক্ষার ক্ষেত্রে আইসল্যান্ড। প্রশ্ন নং 88, বারবিধি the 12 tables কি? রোমান আইনের ভিত্তি। প্রশ্ন নং 79, সিয়াচেন হিমবাহ কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর ঘ, ভারত ও পাকিস্তান। প্রশ্ন নং 90, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার SDG sustain development goal চতুর্থ লক্ষ্যমাত্রা কোনটি? সঠিক উত্তর খ, মানসম্মত শিক্ষা। প্রশ্ন নং 51, জৈব নিরাপত্তা বিষয়ক হচ্ছে? সঠিক উত্তর ক, কার্টাগোনা প্রোটোকল। প্রশ্ন নং 92, Friday for future কোন ধরনের আন্দোলন? পরিবেশবাদী আন্দোলন।
প্রশ্ন নং 93, আন্তর্জাতিক আদালতের সভাপতির মেয়াদ কত বছর? সঠিক উত্তর খ, 3 বছর। প্রশ্ন নং 94, উত্তর আটলান্টিক চুক্তির কত নম্বর ধারায় যৌথ নিরাপত্তার ধারাটি ব্যক্ত হয়েছে? সঠিক উত্তর ঘ, আর্টিকেল 5। প্রশ্ন নং 95, আন্তর্জাতিক সম্পর্কের কোন তত্ত্বটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কার্যকরী ভূমিকার বিষয়ে ইতিবাচক ধারণা প্রদান করে? সঠিক উত্তর ঘ, কোনোটিই নয়। প্রশ্ন নং 96, হিলি স্থলবন্দরটি বাংলাদেশের কোথায় অবস্থিত? সঠিক উত্তর গ, হাকিমপুর, দিনাজপুর। প্রশ্ন নং 97, ঢাকা থেকে পূর্ব দিকে অবস্থিত একটি স্থানের সাথে দ্রাঘিমার পার্থক্য 45 ডিগ্রি। ঢাকার সময় মধ্যাহ্ন 12টা হলে ওই স্থানটির স্থানীয় সময় হবে বিকাল 3টা। সঠিক উত্তর খ। প্রশ্ন নং 98, কোন দুটি প্লেটের সংযোগ স্থল বরাবর মাউন্ট এভারেস্ট অবস্থিত? সঠিক উত্তর ক, ইন্ডিয়ান ও ইউরেশিয়ান। প্রশ্ন নং 99, উচ্চতা বৃদ্ধির সাথে ট্রপোমণ্ডলে বায়ুর ক্রমহ্রাসমান তাপমাত্রা হল 6.5 ডিগ্রি সেলসিয়াস কিলোমিটার। প্রশ্ন নং 100, দুবাইয়ে অনুষ্ঠিত জাতিসংঘ জলবায়ু বিষয়ক সম্মেলন COP28 মূল ফোকাস ছিল জীবাশ্ম জ্বালানির ব্যবহার পর্যায়ক্রমে হ্রাস করুন। সঠিক উত্তর ক। প্রশ্ন নং 101, নিরক্ষীয় তল থেকে উত্তর মেরুর কৌণিক দূরত্ব বা উৎপন্ন কোণ কত? সঠিক উত্তর গ, 90 ডিগ্রি। 102, জাপানিজ শব্দ সুনামি এর অর্থ কী? সঠিক উত্তর ঘ, পোতাশ্রয়ের ঢেউ। প্রশ্ন নং 103, বৈশ্বিক উষ্ণায়নের জন্য ঝুঁকিপূর্ণ নয় কোনটি? সঠিক উত্তর ঘ, ভূমিকম্প। প্রশ্ন নং 104, বন্যা নিয়ন্ত্রণের সাধারণ ব্যবস্থাপনার অন্তর্ভুক্ত নয় কোনটি? সঠিক উত্তর গ, নদীর দুই তীরে বনাঞ্চল সৃষ্টি করা। প্রশ্ন নং 105, নিচের কোনটি কৃষি আবহাওয়াজনিত আপদ? সঠিক উত্তর ঘ, খরা। এতক্ষণ ভূগোল এবং নৈতিকতার প্রশ্ন দেখলাম। পরবর্তী ভিডিওতে আমি বাংলা প্রশ্নের সমাধান দেখাবো ইনশাআল্লাহ।